তোমাদের জন্য আমি একটা সিদ্ধির বিষয়ে ফতুয়া ড্রপ করব। এইটাই দলন বাগি ওই সিদ্ধিটা ধর আছে টান মেরে খায় দুটা কুটনা দে বাজান রে সিদ্ধি খাওয়ার তিনটা নিয়ম আছে এক নাম্বারে কলকির ভিতরে সিদ্ধি কেচ্চা বরবি দুই নাম্বারে কলকিটা উসায়া দর্বি। জয় দলান বাবার জয় জয় হিম হে হিম হে হিম হে হাই সিদ্ধি দরা ফুললাম দলান বাগির মাজার বলে বাইঙ্গা দিছে এই বেটা তখন কুত্তার লান পাক মারতাছে শুন শুনবে না আঙ্গরে সিদ্ধি খাওয়ার জায়গা দখল ধরে আইলে তো মনে হলে আমার আর তরে তলে হালাই দিব হ মাংনা মাংনা গরু খাসি পায়া খাইতে খাইতে বুড়িডারে এরুম মুড়া বানাইছে আরে হুন ওই সিদ্ধি খায়া চোখ কান বন্ধ হইরা হজাক থাউ লাগবো কোন সময় দলান বাগি আয়া জায়গা দল হইরা আরে ওই কি আর আঙ্গরে জঙ্গল পাইব তুই সিদ্ধি ডা লই একা আমি যায়া আগুন ডা লই আই সবনাশ করে আছে হক্কানি আলেম সমাজ আমার আস্থা না দিছে আমি দলান বাগি অনামি কোন বইবা আমার সে আর কোন জায়গা খুঁজো দলন বাবা কোন সে ডিমাজা আছে জানু নাতে বই যা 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 এ হেরে খাইলে আস্থা না পাইছি এই বই এও দই বই এও দই হ্যাঁ আমি দলান বাগি দলান বাবা ইনো যায় বই উঠলাই শীত দেখা যদি চোখ মন যাবি না হালা কুই যাইবাই এ সব বোনাস তুই কোন হাইলাম সিদ্ধি খাই যদি পিঠ না লা এক কাম হর আমার দরবার যে ছাগল গরু এনা এটা দিয়ে দিব রাখি কিছু না খাইবো ও অনেক ছাগল গরু দিব আনে যে বন্ড এটা সবাই জানে দেখলে খালি পিঠ নাই দিব তার তগর উদ্দেশ্যে একটা বন্ড হাদিস ড্রপ করি আমি দালানবাগির কাছে যে আসছে বিড়ি না খাওয়া শিখলেও কিন্তু গাঞ্জা খাওয়া শিখছে আমার দরবারে যত গরু ছাগল নিয়ে আসছে আমি কিন্তু এগুলা বেচে সব টেহা পকট তুলছি ওইটা তো আমি জানি আনের অন্য তো কেউ বালা মানুষ না গাঞ্জার ওর মদারু রায় ওরে মুরিত তুই একটু বুঝার চেষ্টা কর আগে তো বড় বড় নেতারা আমারে প্রটেক্ট দিত এখন তো দেয় না আমার কহলের শিক্ষা আমার চেয়ারের ফায়া ভাঙছে আমার ইনকামের রাস্তা বন্ধ হয়েছে আমার দরবারে গরু ছাগল বন্ধ হয়েছে দেশের কিন্তু সবাই পলাইছে এই সুযোগে হকানি আলেমগন আমার পিছে লাগছে ওটা ভালোই হয়েছে ওনার কি কিছুই না খালি পিঠ না খাইবাই আমি থাকতাম না সব নাশ কে রাইছে আমার রাস্তা না তো গোপাল বাড়াই পড়ছে বেগ জায়গা পেট দিয়ে দলি আছে

তোরা বর একটা হাদি শুনাই আমি বালা বালা অনেক ফতুয়া দিছি বন্ড বন্ড ফতুয়া দিছি এই লেগে কিন্তু বহুত আলেম হকানি যারা আছে টুপিওয়ালা দাড়িওয়ালা আমার পিছনে লাগিয়া গেছে আমি নামাজ পড়ি না ঠিক আছে আমি রোজা রাখি না ঠিক আছে আমি কোনো ইসলামিক কাজ করি না ঠিক আছে তাও তো আমি কিন্তু দলান বাগি ও যা আইরা বেচাল বরণ কে সিদ্ধি মিলে দলে দুমা মাৰিব বেছি আর নিশা হইব ওইটার কথা কই বাজান রে সিদ্ধি খাওয়ার তিনটা নিয়ম আছে এক নাম্বারে কলকির ভিতরে সিদ্ধি কেঁচা বড়বি দুই নাম্বারে কলকিটা ওষায়া দর্বি তিন নাম্বারে বাজানে রে একটা হেস্কা মারবি আর দেখবি মাথা বিনপিনি পিনে আছে জয় দল বাবার জ জয় জয় দল বাবার জ হই আর কোনো থাম বাবা না জানি লয় না পানি আরে পানি পুনি না লইলো বাবা তো সিদ্ধির পক্ষে আচ্ছা দলন বাবা এই সিদ্ধি খাওয়া নিয়ম তো জানলাম এই যে গরু খাশি আর বেড না যায় কি বে এদিন নিয়মটা শেখাই দিন যে তো থামো বর্ষ থামো আমার পেটটা দেখতেছ এই পেটটা তো এমনি গেছে না মাসের পর মাস দিনের পর দিন কি পর্যন্ত গরু খাসি আমার দরবারে আসা যাওয়া করতো বেটটা মানুষ আইতো নেতারা আসতো এদের পক্ষে হতুয়া দিলে টেহা পয়সা গরু ছাগলের অভাব হয় না আচ্ছা দলান বাগি বাবা আগে তো কেউ কিচ্ছু করে পাইছে না ও ওনাইনে রাস্তা আস্তানা ভেগ ভাঙ্গিয়া দিতেছে কারণটা কি আরে বাংতো না কেন আমি তো মেলা দিন দূরে নাই আমি তো বহুত আগে মইরা গেছি গা আমার মুড়ির যারা আছেন এরা চালাইতো বড় বড় নেতারা আয়া এদেরকে সাপোর্ট করতো মিছা কথা কইতো তাও ভাল লাগতো সেরো কি কথা বার্তা কইতো তাও কিছু কিছু নেতা সাপোর্ট করতো ওই লাগে আমার আস্থানা ঠিকা আছেন আম্ব নাই নেতারাও নাই আস্থানা বাইঙ্গা গর্দ হই হারছে আমি খালি দৌড় পড়তাছি আমার উপরে বিরাট স্যার আমি খুব আজাবে আছি আমার মুড়ির ঘরে কইস ওরা যাতে আর

আমি আর এত সিদ্ধি দিলাম আর এই যে দেওয়ানবাগ ইউলানবাগির অনুসারী যারা আছে এগুলা বেগুলা বাংলাদেশেPitta খেদম হা হা তারা বেরি জানে এদে এই বন্ডু মা যায়রা পূজারি যারা আছে এগরে ভালো হই যায় কর কুটনা রাवाडीত বত না মরে গেলে কি তো জাননামে খরি হইবো বহুত শয়তানি করছি আমার আছে এগরে গোশ যতে ভালোয়া জাগা বহুত পাপ করছি আমার রক্ষা নাই আল্লাহ বাঁচাও